এ শুন, তুই বুঝিস না কেন?
ভাই ভাই মোর ঘর বাড়ি চলায় নাই, মুই ত্রাণ নেবেন না।
তুই তো
এ তেরা নি তেরা নি এ এখন পেন্টি নিয়ে আসে তো ডাঙাও।
না ভাই।
আরে নেতা ওঠেন ওঠেন নেতা, ওঠেন ওঠেন ওঠেন।
এলে কোন রাস্তা নিয়ে আসছিস? হ্যাঁ
নেতা, এগুলো রাস্তায় এবার তোমার চেয়ারম্যান হলে বানিয়ে দেবেন, ঠিক আছে?
হুম, এ লোক সেট করছিস?
হ্যাঁ, লোক লোক সেট করছি।
কোনটা ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা।
ও তা তাহলে আয়।
নেতা চলেন আমাদের ভিডিওটা বানিয়ে নেই।
अच्छा।
তা শোন, এ কোন জায়গা নিয়ে আসছিস তুই?
জি
মোক
নেতা, আপনি তো বলছেন যে কোম্পানি লাগবে, তা আমি কোম্পানি নিয়ে এসে দিছি।
কোম্পানি এটা তো পানি নাই, নদীর পানি নাই, নদী হয় না এলাও, তুই কেমনে কি করবো? হ্যাঁ
আরে আমাদের কি বেশি পানি দরকার? আমরা ত্রাণ বিতরণ করব, আপনি সামনে বার ভোটে দাঁড়াইবেন, এটা নিয়ে একটা কথা ভিডিও মানে আমরা ফেসবুকে ছাড়বো, সবাই দেখবে।
হুম,
নেন আমরা ভিডিওটা বানিয়ে নেই।
ও আচ্ছা, মোবাইল নিয়ে আসছিস না?
হ্যাঁ জি নেতা, এই যে আমি মোবাইল নিয়ে এসেছি।
দেখ কিভাবে বলবি শোন, এই আমি এই যে এইটা এইভাবে মাথায় নেবো, হ্যাঁ নেওয়ার পরে তুই ভিডিও কি বলে ক্যামেরা ধরবো, ধরিয়ে বলবি যে আমাদের হচ্ছে গণমানুষের নেতা, প্রাণের নেতা, গরিব মানুষের হৃদয়ের স্পন্দন,
জি বলেন। জি। হ্যাঁ জি ইয়েস
अच्छा।
ওই এবার নমিনেশনে ভোটর দাঁড়াইবে, যে মানুষ বন্যার তলে গেছে, মানুষ ভাসি বেড়াইতেছে, সেলা মানুষ ত্রাণ দিয়ে বেড়াইতেছে, খবর পাবো না?
ठीक है,
জি
তাহলে চল, আয় আয় আয়।
যান নেতা।
এ ভাই, এ ভাই, সকাল থেকে ত্রাণ দেওয়ার কথা কাজে এটা বসে দিছেন মুতে আটে।
এ তুই চুপ করে থাক, ওরা থাক, ওরা বলি থাক, আমরা একটা ভিডিও করে নিয়ে আসি, তোকে ত্রাণ দিয়ে ভিডিও করে নিয়ে চলে যাবো।
এ ভাই, ভাই,
समझ गया।
এ নেতা নামে,
এ তুই কাক সেট করছিস রে?
এ ভাই, মুখ তো ত্রাণ দেওয়ার কথা ভাই।
ভিডিওর সময় ঝামেলা করতেছ।
এ চুপ করে থাক, আগে নেতার একটা শুট নেই, নিয়ে তো ত্রাণ বিতরণ দিয়ে চলে যাবো। যা যা
रुको जरा, सबर करो।
যান নেতা যান।
এ ভাই, এ ভাই, এ ভাই, মুখ ত্রাণ দেওয়ার কথা আছে।
হ্যাঁ তুই ক্যামেরা ধর, তুই ক্যামেরা,
সকাল থেকে বসে দিছেন,
এ তুই কাক সেট করছিস রে?
এ ভাই, এ তোর জন্য কি মোস্তাকিটা যাইবে? তুমি ত্রাণ দেওয়ার জন্য বসে দিচ্ছ না? যা যা যা।
সকাল থেকে ভাই বসে দিছেন, এটা মুখ সকাল থেকে বসে দিছেন, মুখ ত্রাণ দিয়ে যাও।
মন নেতা, মন নেতা আমার মশলা রাগ করবে। হ্যাঁ আমি এক মিনিট, এক মিনিট, আমার একটা ভিডিও বানিয়ে, এক মিনিট।
হ্যাঁ ক্যামেরা ধর।
জি, আমাদের প্রাণ প্রিয় নেতা, বেকার মানুষের শত্রু।
এ ভাই, এ ভাই, এ ভাই,
এ এখন পেন্টি নিয়ে আসে তো ডাঙাও, এ পেন্টি নিয়ে আসে তো।
এ মিজাজ গরম পাইস না, এ থিজা, এ থিজা, ও বস থাক, চুপ করে বস থাক। নেন নেতা নেন
হ্যাঁ তুই নাম কইস না হ্যাঁ?
নেন। আমাদের প্রাণ প্রিয় নেতা এস কে ওরফে
হ্যাঁ রেসকে বেসকে বাদ দে, বলি দে যে আগামী গরিব মানুষের নেতা আগামী হলো নির্বাচনত নমিনেশন নেবে, ওই তাকে ভোট দিয়ে হলো চেয়ারম্যান বানান।
अच्छा।
আগামীতে গরিব মানুষের শত্রু
এ ভাই, ভাই, এ
ठीक है,
এম কে মিটু।
ভাই,
এ, এ, চুপ করে থাক, চুপ করে থাক, এই যে, এই যে
समझ गया,
এই তুই ভিডিওটা কি করতেছিস? এদিকে আয়।
নেতা, ওটা একটু বড় না হলে চড়াইলাম হয়। নেতা নেন।
আয় নাই ক।
समझ गया।
প্রাণ প্রিয় দুই নং পারুল ইউনিয়নের সাবেক
এ তুই নাম ক, নাম কইস না হ্যাঁ? এই নাম না করলে মুখ মানুষ চিনবে? নাম ক, নাম ক।
এ ভাই, ভাই, সকাল থেকে বসে দিছেন, মুখ মুখ ত্রাণ দিবেন না ভাই?
এ নেতা, নেতা ইয়ের সাথে
এ পিটাও তো ইয়া।
এ কি কি হতো?
যেখানে তোর রাস্তা ফাঁসি গেছে নেতা মোর, যেখানে রাস্তা ফাঁসি গেছে।
এ ভাই সকাল থেকে সকাল থেকে যে পয়সা দিছেন
হ্যাঁ তুই নাম কো, নাম কো, তুই নাম কো।
ও নেতা আর নাম কোনা বলে না হইছে না ফেসবুক।
আয় তাহলে আয়।
এ দেখ ত্রাণ বিতরণ করে দাও। এ নি ত্রাণ বিতরণ করে দে নেতা।
এ তুই ছবি তোল, ছবি তোল।
ভাই এলে কিসের ত্রাণ?
এ শোন, মুই কি কও শোন,
হ্যাঁ
মুই আগামীবার নির্বাচনত দাঁড়াইম, হ্যাঁ তো মুই নমিনেশন নেছো, এই জন্য তোমরা তো ওই যে বন বন্যাত ভাসি গেতেছেন, ওই জন্য তোমার তেরান দিবে আসছো।
হ্যাঁ হ্যাঁ
নাও,
ভাই মোর তো ঘর বাড়ি তলায় নাই, মুই ত্রাণ নিবেন না, নিবেন না ভাই।
আরে নাও নাও তেরান নাও। তেরান
ভাই
তেরান নিব না, এদিকে আয়, এদিকে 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 এদিকে
ভাই মোর ঘর বাড়ি তলায় নাই ভাই।
এ নেতা আর থাকো। এ শুন, তুই বুঝিস
এদিকে।
ভাই ভাই মোর ঘর বাড়ি তলায় নাই, মুই ত্রাণ নিবেন না।
না কেন?
এ তেরান নি, তেরান নি, ধর
তুই তো নি নি
না ভাই,
তেরান নি, আরে নি না নি, আরে ধর নি,
না ভাই, ছবিটা তুলিয়া তোমাকে ফির ত্রাণ ঘুরি দেন।
হ্যাঁ হোক নি নি, ছবি তুলি, ছবি তুলি।
নিবেন না, ছবি তোলো, ছবি তোল ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাড়া হো, খাড়া হো, সুন্দর, আরে খাড়া হো, আরে খাড়া হো, খাড়া হয় না রে, খাড়া হো।
না বস থেকে ভাই, বস থেকে।
হ্যাঁ মুই এভাবে ধরে ধরিম, তুই ছবি তুলবি।
নেতা থামো,
হয় নাই ভাই?
হয়েছে হয়েছে নেতা, এক ত্রাণ নিয়ে আবার দেবো।
হয়েছে,
ভাই না, মুই ত্রাণ নিবেন না ভাই, না ভাই নিবেন না।
বাড়ি যা, বাড়ি যা, এই তেরান নিয়ে বাড়ি যা।